আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতাগণ, আপনারা যে যেখান থেকে আমাদের ইসলামিক অনুষ্ঠান পর্বটি দেখছেন, উপভোগ করছেন, সবাইকে এফকেও চ্যানেল ও মার্কাজুল উলুম ফাতোয়া সেন্টার জয়নাবের হেমায়তপুর সাভার ঢাকার পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য শুকরিয়া। সাদিকুল ইসলাম তেতুলিয়া পঞ্চগড় থেকে প্রশ্ন করেছেন। তার প্রশ্ন হলো, নবীজির নামে কি কুরবানি দেওয়া যাবে? যেমনিভাবে আমরা নিজেদের নামে কুরবানি দেই, এমনিভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে আমরা কুরবানি দিতে পারবো কিনা? সাদিকুল ইসলামকে এই প্রশ্ন করার জন্য অসংখ্য ধন্যবাদ। তার প্রশ্ন উত্তর হলো, যেমনিভাবে একজন ব্যক্তি নিজের নামে কুরবানি দিতে পারে, ঠিক তদ্রূপ নবীর নামেও সে কুরবানি দিতে পারবে। তবে নিজের উপর যদি কুরবানি ফরজ হয়ে থাকে তাহলে নিজের নামের কুরবানিটা আগে দিতে হবে, এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে রাসূলের নামেও কুরবানি দেওয়া যাবে। এটি শুধু জায়েজ নয়, বরং এটা অনেক বড় সওয়াবের কাজ এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতের পরিচয় বটে। এই মাসলার রেফারেন্স আপনারা পাবেন জামে তিরমিজির 1494 নম্বর হাদিসে, বাদাই সোনাইয়ের 6 নম্বর খণ্ডের 292 নম্বর পৃষ্ঠায়, আল মুহিতুল বুরহানি 8 নম্বর খণ্ডের 479 নম্বর পৃষ্ঠায়, উর্দু ফতোয়ার কিতাব সমূহ থেকে ফাতোয়া দারুল দেওবন্দের 15 নম্বর খণ্ডের 486 নম্বর পৃষ্ঠায়। যে মাসলার মনে করা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো করে বুঝে এই মাসলার উপর আমল করার তৌফিক আমাদের সবাইকে দান করুক। এরকম গুরুত্বপূর্ণ মাসাইল জানতে চাইলে এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে দিনই খাতিরে লাইক ও শেয়ার করবেন। তাছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে ইউটিউব কমেন্ট বক্সে গিয়ে আপনারা প্রশ্ন করতে পারেন। এর পাশাপাশি আমাদের একটি এফকিউ নামে ফেসবুক পেজও রয়েছে, সেখানে গিয়ে ফলো লাইক দিয়ে আমাদের পাশে থাকতে পারেন। চাইলে সেখানে কমেন্টে আপনারা প্রশ্ন করতে পারেন। আপনাদের প্রশ্ন উত্তর যথাসময়ে দেওয়ার চেষ্টা করব। ওমা আলাইনা ইলাল বালাগ।